প্রেগনেন্সি টেস্টের রেজাল্ট দেখে খুশিতে আত্মহারা হয়ে গেছে পৌষি। চোখের কোণে পানি জমা হয়েছে। চোখের পানি নিয়েও তৃপ্তির হাসি হাসছে পৌষি। বিয়ের 2 বছর পর প্রথমবারের মতো সে মা হতে চলেছে। তার আনন্দের আর শেষ নেই। ভাবছে সাজিদ এই খবরটা জানতে পারলে সে নিশ্চয়ই অনেক খুশি হবে। এটা ভেবেই সাজিদকে ফোন করতে যাবে। এমন সময় কলিং বেল বেজে উঠল। পৌষি ঘড়ির দিকে তাকালো, 3:30 বাজে। এখন তো সাজিদের আসার কথা নয়, তবে কে আসলো? ভাবতে ভাবতে ফোনটা বিছানার উপর রেখে দরজাটা খুলে দিল। দরজা খুলে দিতে পাশের ফ্ল্যাটের ভাবি আঁখি ভেতরে আসলো। পৌষি একগাল হেসে আখিকে সোফায় বসতে বলল। দুজনে বসে গল্প করার এক পর্যায়ে আখি বলল, গ্রাম থেকে কেউ বাসায় বেড়াতে এসেছে নাকি ভাবি? পৌষি অবাক হয়ে বলল, না তো, কেউ তো আসেনি। কেন? আসলে আমি আর আপনার ভাই আজ একটু শপিংয়ে গিয়েছিলাম। সেখানে গিয়ে দেখি সাজিদ ভাইও শপিং মলে এসেছে, সাথে একটা মেয়ে। দেখতে শুনতে ভালোই দেখতে, অনেক স্মার্ট। আমি ভাবলাম আপনার ছোট বোন হবে হয়তো। আপনার মুখে শুনেছিলাম আপনার বোনটা অনেক সুন্দরী, তাই দেখতে এলাম। আখির মুখে এমন কথা শুনে পৌষি চিন্তায় পড়ে গেল। কিন্তু আখিকে কিছু বুঝতে না দিয়ে জিজ্ঞেস করল, সাজিদকে কখন দেখেছিলেন ভাবি? এই 12টার দিকে। পৌষি আর কোনো কথা বাড়ালো না, মৃদু হেসে আখিকে বিদায় দিল। কিন্তু পৌষি ভাবল, সাজিদ তো 12টার সময় ফ্রি থাকার কথা নয়। সাজিদ তো বলেছে তার এখন অফিসে অনেক চাপ, তাহলে সে 12টার সময় কিভাবে বের হবে? নাকি সাজিদ তাকে মিথ্যা বলছে? কথাটা ভেবে পৌষি নিজেকে দোষী করল। সে হয়তো একটু বেশি বেশি ভাবছে। সাজিদ তাকে অনেক ভালোবাসে, হয়তো অফিসের কোনো কলিগকে নিয়ে একটু বের হয়েছিল, এটা দোষের কিছু নয়। সন্ধ্যায় সাজিদ বাড়ি ফিরে ফ্রেশ হয়ে আসতেই পৌষি তাকে কফি বানিয়ে দিল। কফি খাওয়ার মাঝেই পৌষি জিজ্ঞেস করল, আজ কোথাও কি বের হয়েছিল সাজিদ? পৌষির কথা শুনে সাজিদের গলায় যেন কফি আটকে গিয়েও আটকালো না। নিজেকে সামলে নিয়ে বুদ্ধিমানের মতো উত্তর দিল, বেরিয়েছিলাম আমার এক অফিসের কলিগের বাচ্চার জন্য কিছু ড্রেস কিনতে। বাচ্চাটার কাল জন্মদিন তো, তাই। অফিসে তো অনেক কাজের চাপ, যেতে পারবো না পার্টিতে, তাই আজ কিনে পাঠিয়ে দিলাম। সাজিদের কথা শুনে পৌষি আর কিছু বলল না। পৌষি আবারও বিশ্বাস করে নিল সাজিদ তাকে কখনো ঠকাবে না। পৌষি খুশি মনে সাজিদের কানের কাছে গিয়ে প্রেগনেন্সির খবরটা জানালো। সাজিদও মহা খুশি। এতদিন যা করেছো করেছই, এখন থেকে যত্নশীল হবে, নিজের জন্য না হলেও আমার সন্তানের জন্য, বলে দিলাম। সাজিদের কথা শুনে পৌষির চোখের কোণে আবারও জল জমা হলো, আনন্দের জল। সত্যি একজন মেয়ের জন্য মা হওয়ার চাইতে খুশির খবর আর কিছুই হতে পারে না। 2 দিন পর সাজিদ দুপুরবেলা বাসায় ফিরে আসলো। চোখ মুখ তার চিন্তিত, মনে হচ্ছে কোনো বিষয় নিয়ে খুব একটা চিন্তায় আছে। রুমে গিয়ে দেখে পৌষি ঘুমাচ্ছে। অফিসের ড্রেস চেঞ্জ করে ফ্রিজ থেকে লেবু আর ঠান্ডা পানি বের করে গুলিয়ে 2 গ্লাস শরবত বানালো। তারপর রুমে গিয়ে পৌষিকে ঘুম থেকে টেনে উঠালো। একটা শরবতের গ্লাস পৌষির দিকে এগিয়ে দিয়ে বলল, এটা খাও, তারপর ঘুমাও। না খেয়ে শুধু ঘুমালে তো হবে না, তাই না? পৌষির চোখে তখনও ঘুম, ঘুম ঘুম চোখে উঠে বসল। সাজিদের দিকে তাকিয়ে বলল, তুমি কখন এলে? সন্ধ্যা হয়ে গেছে? সাজিদ হেসে বলল, না পাগলি, মাত্র দুপুর হয়েছে, তুমি অসুস্থ তাই চলে এসেছে। পৌষি হেসে বলল, তুমি আমাকে এত ভালোবাসো কেন?
তুমি আমাকে ভালোবাসো তাই? পৌষি আর কথা বাড়ালো না, শরবতটুকু একদমে খেয়ে নিল। তারপর সাজিদকে পাশে বসিয়ে সাজিদের কোলের উপর মাথা রেখে শুয়ে পড়ল। শুয়ে রইল। সাজিদকে এখন অনেকটা নিশ্চিন্ত দেখাচ্ছে। ঘণ্টাখানেক পর পৌষির ঘুম ভাঙল। হঠাৎ করে অনুভব করল তার পেটে অসহ্য ব্যথা হচ্ছে। সে পেট আগড়ে ধরে সাজিদকে খুঁজল, কিন্তু সাজিদ রুমে নেই। বিছানা থেকে উঠতে তার কষ্ট হচ্ছে, তবু সে বিছানা থেকে উঠে খুঁড়িয়ে খুঁড়িয়ে ড্রয়িং রুমে গেল। পাশের রুমের দিকে যেতেই পৌষি শুনতে পেল সাজিদের কণ্ঠস্বর। সাজিদ ফিসফিস করে কারোর সাথে ফোনে কথা বলছে। পৌষি দেওয়ালে কান ঠেকিয়ে সাজিদের কথা বোঝার চেষ্টা করল। তুমি চিন্তা করো না লিজা, তোমার প্ল্যান মতোই সব করেছি। শরবতের সাথে অ্যাব্রেশন পিল মিক্স করে পড়শিকে খাইয়ে দিয়েছি। ঘণ্টাখানেকের মধ্যেই সব খতম। আমি এখন রাখি, পড়শি জেগে গেলে সমস্যা পড়ে যাব। আর তো কটা দিন, অতিরিক্ত রক্তক্ষরণে পশু আর বাঁচবে না। তারপরেই তোমাকে বউ করে আমার বাড়িতে আনবো। Love you. কথাগুলো বলে ফোনটা কেটে দেয় সাজিদ। দরজার আড়ালে পৌষি কথাগুলো শুনে যেন জ্যান্ত লাশ হয়ে ফ্লোরে বসে আছে। সারা ফ্লোর রক্তে ভেসে যাচ্ছে। সাজিদ রুম থেকে বেরিয়ে পৌষিকে ফ্লোরে দেখে ভূত দেখার মতো চমকে ওঠে। সাজিদ ভাবে পৌষি এখনও কিছু জানে না। সে তড়িঘড়ি করে পৌষির পাশে বসে মিথ্যা কান্নার ভান করে বলে, পৌষি কি হয়েছে তোমার? এই অবস্থা কি করে হলো? সাজিদের কথা শুনে পৌষি কষিয়ে সাজিদের গালে একটা চট বসিয়ে দেয়। চিৎকার করে বলল, চুপ কর বিশ্বাসঘাতকের বাচ্চা, জানোয়ার একটা। আমার বিশ্বাস নিয়ে তুই এভাবে খেললি? তোর পরকীয়া চলছে সেটা আমাকে তুই বললেই পারতি। আমি নিজে চলে যেতাম তোর জীবন থেকে। তোর মতো কুকুরের সাথে থাকার চেয়ে একা থাকা ভালো। তুই আমার বাচ্চাটাকে কেন বাঁচাতে দিলি না? কেন খুন করলি ওকে? কথাটা বলে পৌষি কাঁদতে লাগলো। পৌষির কান্না দেখে সাজিদ যেন পাগলের মতো হয়ে গেল। সে বুঝতে পেরেছে সে কত বড় পাপ করেছে, কিন্তু এখন কিছুই করার নেই, সব শেষ হয়ে গেছে। পৌষির নিজেকে সামলাতে পারছে না। গাছের বিছানার মেঝেতে শুয়ে পড়ল। মুখটা ফ্যাকাশে হয়ে গেছে, দেখে বোঝা যাচ্ছে শরীরে এক ফোঁটা রক্তও নেই। পৌষির চোখ বুঝে আসার আগেই পৌষি সাজিদের হাতটা ধরে শেষবারের মতো বলল, আমার ভালোবাসায় তো কখনো খাদ রাখিনি। আমার বিশ্বাস ভালোবাসার মর্যাদা তুমি এভাবে দিলে। তুমি আমাকে দুধ দিয়ে লালন পালন করে বিষ দিয়ে মেরে ফেললে। আল্লাহ তোমার বিচার করবে সাজিদ, আল্লাহ তোমার বিচার করবে। কথাগুলো শেষ করতে না করতে পৌষির চোখ বন্ধ হয়ে আসে। পৌষি আর কথা বলে না। সাজিদ পৌষির পাশে বসে আছে, কান্না করছে না। বড় ধরনের মেন্টালি শকড খেয়েছে সে। পৌষি মারা গেছে মাসেক চারেক হবে। সাজিদ এখনও স্বাভাবিক হতে পারেনি। মানসিক রোগী হয়ে পুরো বাড়িতে পৌষি পৌষি বলে দিনরাত চিৎকার করে। রাতে যদি একটু ঘুমায় তখনই শুনতে পায় পৌষি তাকে চিৎকার করে বলে, আমার বাচ্চাটাকে তুই মেরে ফেললি সাজিদ। পরকীয়া একটা নিকৃষ্ট কাজ। বিয়ে হচ্ছে পবিত্র বন্ধন। স্ত্রীর বিশ্বাস নিয়ে যেসব স্বামীরা প্রতারণা করে, আল্লাহ তাদের শাস্তি নিজ হাতে দিয়ে থাকেন। তারা কখনো ভালো থাকতে পারে না।